Hey friends, welcome back to my channel. আজকে আমি একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি। কোথায় ঘুরু ঘুরু করতে যাচ্ছি? আজকে আমি যাচ্ছি কলকাতা হাইকোর্টে। না, হাইকোর্টটা ঘুরু ঘুরু করার জায়গা নয়, কিন্তু আমি অ্যাকচুয়ালি যাচ্ছি আমার কাকার সাথে দেখা করতে। তার সঙ্গে ভাবলাম যে তোমরা যারা হাইকোর্ট দেখোনি তাদেরকে একটু হাইকোর্ট দর্শন করে দিই যে কীরকম হাইকোর্টটা হয়। আমি বাইরে থেকেই দেখাবো, কারণ নর্মালি কোনো কারণ ছাড়া তো ভেতরে যাওয়া যায় না, কেন ভেতরে যাওয়ার জন্য একটা গেট পাস করতে হয়। আমি অবশ্যই গেট পাসটা করবো, কারণ কাকা কোথায় থাকবে সেটা তো আমি জানি না, মানে হাইকোর্টে থাকবে না নিজের চেম্বারে থাকবে, তো তার জন্য গেট পাসটা করে রাখবো। তো তারপরে দেখা যাক কী হয়, কতটা তোমাদেরকে দেখাতে পারি। যেমনটা তোমরা দেখছো যে আমি কিন্তু হাইকোর্টে চলে এসেছি, তো এখন ভেতরের দিকটা যাচ্ছি। চলে এসেছি কলকাতা হাইকোর্টে। তো যেরকমটা তোমাকে বলছিলাম যে হাইকোর্টে ঢোকার কিন্তু ওরমভাবে কোনো পারমিশন নেই, তোমাদের রীতিমতো কোন অ্যাডভোকেটের সাথে দেখা করতে যাচ্ছ গেট পাস করতে হবে, সেটা কত নম্বর কোর্টে যাচ্ছ, এই এত কিছু বলে গেট পাস করতে হবে। তো আমরা যাচ্ছি, চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর, তো সাথে থেকো। যারা আগে কখনো হাইকোর্ট যাওনি তাদেরকে একটা কথা বলে দিই, এখানে কিন্তু পার্কিংয়ের মহা বেখাপ্পা একটা ব্যবস্থা রয়েছে, মানে যে ভুল ভালভাবে কিন্তু পার্কিংয়ে টাকা নিয়ে নেয়। তো তোমরা কিন্তু একটু দেখে শুনে মানে ভাবো, কোর্টের বাইরের এই অবস্থা, কোর্টের ভেতরে তাহলে কী চলছে ভগবানই জানে। ভিডিও করে নিচ্ছি, এখন বাজে 11টা কত দেখে নাও। এই দাদা বলেছে যে 1 ঘন্টা করে রাখবো, 10 টাকা করে নেবে, ঠিক আছে দেখে নাও। চলো। ভিডিওটা করেছিলাম এই কারণেই, কারণ উনি কিন্তু সবার থেকে ভুলভালভাবে টাকা চাইছিল, তাই কিন্তু আমি ওনার সামনেই একদম ভিডিও করে নিয়েছি। আর এই যে আমি যে লিখেছিলাম না যে ঢুকতে গিয়ে একটা কীরকম ভুতুরে কেস হলো, তো যাই হোক ভুতুরে কেস কিছুই নয়, আমার কাকা এলো আর গেল, এরকম একটা কেস হয়ে গেল। তো ঠিক আছে, এটা হচ্ছে আমার কাকার চেম্বার, আমি শুধু এটুকুই দেখাতে পারি, আর কিছু দেখাতে পারবো না, ব্যাস এখানেই শেষ করতে হবে। তবে হ্যাঁ, এটা কিন্তু মানতেই হবে যে এইখানে ঢুকলে কিন্তু একটা গা ছমছম ব্যাপার ঘটে, মানে জানি না অনেক পুরোনো দিনের তো ওই জন্য মানে তেমন কোনো ব্যাপার কিন্তু নেই, মানে হ্যাঁ রাত্রিবেলা থাকাটা খুব চাপের আর কি।
এটা একদম ব্রিটিশ আমলের অফিস। হ্যাঁ, এটা হচ্ছে লিফট, এলিভেটর। জায়গাটা দেখেছো কি সুন্দর হন্টেড। কাকা কখন আসবে ভগবান জানে।
একদম ছোট্ট তোমাদেরকে হাইকোর্টের একটা ভিডিও দেখিয়েছি, বাট হ্যাঁ পরে আমি যদি এরপরে কখনো যাই তাহলে কিন্তু আমি ভেতরটা মানে হাইকোর্টের ভেতরে কীরকম কী ব্যাপার সেটা নিয়ে কিন্তু একটা ভিডিও বানাবো।
তারপরে এই জাস্ট বাড়িতে ফিরলাম। হাইকোর্টে গেছিলাম একটা কারণে, মানে না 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 আমার নামে কোনো ক্রিমিনাল কেস হয়নি, নর্মালি আমার এক কাকার সাথে দেখা করতে গেছিলাম, সে ওখানকার অ্যাডভোকেট। তো কোথায় দেখা করবো কোনোদিন টাইম পাই না, তো ওই সামনে দিয়ে ক্রস করছিলাম, কাকাকে ফোন করলাম আর গিয়ে দেখা করলাম। আমি আর বুবাই গেছিলাম, তো দেখা সাক্ষাৎ করলাম। আর তার সঙ্গে একটু হ্যাঁ আমি তোমরা ভাবতে পারো যে পরের দিকে আর ভিডিও তুলিনি কেন, কারণ তারপরে সাডেনলি কাকার আবার একটা মানে কেসের ওই একটা স্ক্রিন আছে, যে স্ক্রিনে নাম্বার ওঠে, কেস নাম্বার অনুযায়ী একটা নাম্বার ওঠে আর কি, তো সেটা দেখে আবার কাকার খুব ইমার্জেন্সি পড়ে গেল, সে চলে গেছে, তো তার সাথে দেখা হয়নি, একটুখানি জাস্ট হাই হ্যালো হয়েছে। তো এটা করার পর আমিও চলে এসেছি।
ব্যাস এই আর কি, ওখানেই গল্প শেষ, স্টোরি দিয়ে। হাইকোর্টটা আরেকটু ভেতর থেকে দেখানোর ইচ্ছা ছিল, যদি আবার কোনো দিন যাই তো দেখাবো, বাট এইটুকু দেখে কেমন লাগলো, একটু হন্টেড না? আমার তো হন্টেড লাগছিলো। মানে হাইকোর্টও কিন্তু হন্টেড, আগেকার দিনের ব্রিটিশরা রয়েছে নিশ্চয়ই, রাত্রিবেলা অর্ডার অর্ডার। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। এতটা দিচ্ছি এখন, টাটা।